Welcome back to another new video in S D bio. দেখো, মাধ্যমিক পরীক্ষার খাতায় মহাবিভ্রাট ঘটবে এ যেন প্রতি বছরের একটা ঘটনা। মাধ্যমিক ভূগোল খাতায় উঠে এলো একটি উদাহরণ, যেখানে বলা হলো মদের দোকান, চাটের দোকানের কথা। এই নিয়ে কিন্তু শিক্ষক মহলে মিশ্র প্রতিক্রিয়া এবং সেই খাতার অংশটি সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, এখন এমনি ভাইরাল হয়ে গেছে। দু এক দিনের মধ্যেই হয়তো আনন্দবাজার পত্রিকার হেডলাইনে চলে আসবে, তার ফ্রন্ট পেজে ছাপা হয়ে যাবে। তার কারণ আমরা দেখেছিলাম দু হাজার কুড়ি সালে এই রকম একটি খাতার ছোট্ট অংশ কিন্তু আনন্দবাজার পত্রিকার প্রথম পেজে ছাপা হয়েছিল। এটাও হয়তো যা কথা লেখা আছে শুনলে অবাক হয়ে যাবে, সত্যিই যাকে মহাবিভ্রাট বলা হয়। এই নিয়ে চারিদিকে কিন্তু হইচই পড়ে গেছে। শোনাবো সেই কথা, সেই খাতার সেই অংশটা তোমাদের একটু দেখাবো। পুরো খাতাটা তো দেখানো যাবে না, তার কারণ আছে। তার ভিডিওর শোনাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার অনলাইন ক্লাস নেওয়া হয় এবং তার সাথে সাথে ফ্রিতে সমস্ত কিছু ক্লাস পাবে, সমস্ত রকমের এক্সাম রেজাল্ট সংক্রান্ত তথ্য পাবে। তার সাথে সাথে JENPAS, U G, A N M, G N M, B S C nursing, NEET, joint entrance এবং বিএসসি, এমএসসি করার যে নানা রকম কেরিয়ার গাইডেন্স সমস্ত কিছু এই এই ক্লাস এই চ্যানেলে পাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো আসল গল্পে আসি এবার। এবারের মাধ্যমিক ভূগোল খাতায় দু মার্কের একটা প্রশ্ন ছিল যে অনুসারী শিল্প সম্পর্কে। তো সেই প্রশ্নের উত্তরে এক ছাত্র যা লিখল তাতে কিন্তু সবার চক্ষু চড়ক গাছ এবং শিক্ষক মহলে মিশ্র প্রতিক্রিয়া। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কি লেখা হয়েছে খাতাটাতে। দেখো, অনুসারী শিল্প ছিল, লেখে লিখেছে ছাত্রটি কাকে বলে, যেখানে একটি বৃহদায়তন শিল্পের কাঁচামাল রূপে যেসব দ্রব্য ব্যবহার করা হয় সেই সব ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বলে। দেখো, এই পর্যন্ত মোটামুটি ঠিক আছে, কারণ একটু বাক্য গঠনে হয়তো ভুল আছে। হয়তো ছাত্রটি লিখতে চেয়েছে যে একটি বৃহদায়তন শিল্পের কাঁচামাল রূপে যেসব দ্রব্য ব্যবহার করা হয় সেই সবের দ্রব্যের কিছু অংশ নিয়ে যে ছোট শিল্প গড়ে ওঠে তাকে অনুসারী শিল্প বলে। এ পর্যন্ত ঠিক আছে, কোনো অসুবিধে নেই, হয়তো কিছু মার্কস পেতে পারে। কিন্তু উদাহরণে যেটা দেওয়া হলো কি লিখেছে দেখো, একটি বড় মদ দোকানের পাশে একটা ছোট মাংসের দোকান, চাটের দোকান, মাংসের চাটের দোকানটা হচ্ছে অনুসারী শিল্প। অর্থাৎ বড় মদ দোকানের পাশে একটা ছোট মাংসের দোকান বা চাটের দোকান যদি গড়ে ওঠে, সেই চাটের দোকান বা মাংসের দোকানকে অনুসারী শিল্প বলে। তো এই তো ঠিকই আছে, যুক্তি দিয়ে দেখলে তো ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু শিক্ষক মহলে এই দিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কোনো কোনো শিক্ষক বলছেন যে যার অনুসারী শিল্প সম্পর্কে মদের দোকান, চাটের দোকানের কনসেপ্ট রয়েছে, সে নিশ্চয়ই একটা ভালো শিল্পের উদাহরণ দিতে পারত। মাধ্যমিকের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার খাতায় এইরকম অশালীন মন্তব্য বা অশালীন উদাহরণ দেওয়া কিন্তু যা উচিত নয় বলে তারা মনে করছেন। তাই এখানে যে যিনি খাতা দেখেছেন, আগের প্রশ্নে দেখা যাচ্ছে দু মার্ক পেয়েছে এবং এই প্রশ্নটায় কিন্তু কোনো নাম্বার এখনও তিনি দেননি। তো দিবেন কি না আমরা আমি হয়তো জানি না বা আমরা জানি না, সেটা নিয়ে বড় কথা নয়, কিন্তু মাধ্যমিকের খাতায় আমার মনে হয় এরকম কিন্তু মন্তব্য করা উচিত নয়। তার কারণ হচ্ছে কি, আমার যদি আরও অন্যান্য উদাহরণ থাকে তাহলে আমারও দেওয়া উচিত। এখন কিছু কিছু শিক্ষক বলছেন যদি ছেলেটির বাড়িতে গ্রামের বাড়িতে রয়, ইদানিং গ্রামের বাড়িতে মাংসের দোকান, মদের দোকান, চাটের দোকান পাশাপাশিই থাকে, তো হয়তো সেই অভিজ্ঞতা থেকে সে লিখে থাকবে। তবুও ও কিছু শিক্ষক যেটা বলছেন যে না, এরকম উদাহরণটা দেওয়া একদম অশালীন হয়ে যাচ্ছে, এটা দেওয়া উচিত হয়নি, তাহলে তো অন্যান্য প্রশ্নেও অন্যান্য অশালীন মন্তব্য চলে আসবে। তো এইগুলোকে অ্যাভয়েড করা উচিত। এইগুলো তোমরা করবে না, বা তোমরা যার আশেপাশে যারা পরবর্তী বছরগুলোতে মাধ্যমিক দেবে তাদেরকে অবশ্যই সাবধান করে দেবে, তাদেরকে সতর্ক করবে। কারণ তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরাই তোমাদের রাস্তা হচ্ছে একটা সুন্দর সহজ সরল সোজা রাস্তা থাকবে, আঁকা বাঁকা থাকবে না, উপর নিচ থাকবে না, সেখানে কিন্তু বিপদ যেখানে রয়েছে। তাই তোমরা এবার এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলবে পরবর্তীকালে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you for watching.